প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত রয়েছে 81 পৃষ্ঠা থেকে 114 পৃষ্ঠা এবং জ্যামিতি 82 পৃষ্ঠা থেকে 85 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের প্রথম শ্রেণী পৃষ্ঠার নং 87 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো তোমাদের 87 পৃষ্ঠার মধ্যে কি রয়েছে। 87 পৃষ্ঠার মধ্যে দেখো প্রথমে আছে এরপরে কি হবে। তাহলে এরপরে কি হবে, দেখো এখানে প্রশ্ন বলছে যে এরপরে কি হবে। তো এক্ষেত্রে আমরা নিচের অংশটুকু পড়ে নিই, তারপরে বলবো যে এরপরে কি হবে। এই প্রশ্নটি নিয়ে আজ আমি আলোচনা করব। তো দেখো আমরা দেখো এখানে কি লেখা আছে, দেখো এখানেও একটি মিল দেখতে পাচ্ছি। কি মিল দেখো, এর আগের ক্লাসে আমরা এই যে পৃষ্ঠা নং 86 নিয়ে আলোচনা করেছিলাম প্যাটার্ন, যে ব্যাটের পর বল আছে, পরে ব্যাটের পর বল, এরকম মিল আমরা দেখো এখানেও খুঁজে পাচ্ছি। সেটি কি দেখো, দুইটি পাতা এরপর একটি ফুল। দেখো প্রথমে আছে দুইটি পাতা, তারপর একটি ফুল, তারপর দুইটি পাতা একটি ফুল, দুইটি পাতা। এখন বলছে দেখো এরকম এই যে দুইটি পাতা একটি ফুল, দুইটি পাতা একটি ফুল, দুইটি পাতা, এরপরে একটি কি আছে ড্যাশ, মানে দাগ দেওয়ার চিহ্ন আছে। এখানে কি হবে সেটা আমাদের বলতে হবে বা লিখতে হবে। তা দেখো দুইটি পাতার পর একটি, দুইটি পাতার পর পর একটি ফুল আছে। তাহলে এখানে এই যে দুইটি পাতার পর কি হবে, এখানে একটি ফুল হবে। কি হবে? ফুল। তাহলে এখানে সুন্দর মতো করে তোমরা ফুল অঙ্কন করো। দেখো আমি কিভাবে করছি, দেখো আমি একটি ফুল অঙ্কন করছি। এই তো দেখো আমি একটি ফুল অঙ্কন করলাম। এবার তোমরা যদি এই যে এই হলুদ রংটা দিয়ে দিই তাহলে দেখো এই ফুলটির মতো হয়ে যাবে। তা দেখো তোমরা সুন্দরভাবে তোমরা অঙ্কন করবে। আমি আমার মতো করে একটি ফুল কী করলাম, অঙ্কন করলাম। তো দেখো এখানে পাতা আছে, আমরা পাতা এরকম দেব, পাতা যেরকম আছে আমরা ঠিক সেম ওরকমই এটা অঙ্কন করব। তোমরা তোমাদের বাসায় এই ফুলটি অঙ্কন করবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি তোমরা এই ফুল অঙ্কনটা বুঝতে পেরেছো। এই তো এভাবে একটা ফুল অঙ্কন করবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে দেখো এই যে এভাবে আমরা যে সাজালাম, এরকম মিল রেখে সাজানোকে বলে প্যাটার্ন। কি বলে? প্যাটার্ন বলে। এই যে এরকম মিল রেখে, যে দুইটি পাতার পর একটি ফুল, এরকম মানে মিল রেখে সাজানোকে বলা হয় কি প্যাটার্ন। তো প্যাটার্ন কাকে বলে এটা আমরা দেখো, প্যাটার্ন যদি কাকে বলে তাহলে এরকমভাবে তোমরা বোঝাতে পারবে। তারপর দেখো নিচে কি আছে, নিচে আছে দেখো তুমি আর কি কি দিয়ে এমন প্যাটার্ন বানাতে পারবে। তাহলে দেখো এখানে ছাত্রীটি বলছে আমি ক খ দিয়ে একটি প্যাটার্ন বানিয়েছি। দেখো ক খ ক খ ক খ এরকম দেখো একটি প্যাটার্নে কি সে একটি প্যাটার্ন তৈরি করেছে। এরপর দেখো টিয়া পাখিটি কি বলছে, বলছে দেখো নিজের মতো কয়েকটি প্যাটার্ন বানিয়ে কালি করে লেখো। তো দেখো এখানে একটি কালি একটি বক্স ঘর দেওয়া আছে, সেখানে তোমরা এই যে এই খালি বক্স তোমাদের হচ্ছে হোমওয়ার্ক, এই খালি বক্সের মধ্যে তোমাদের নিজেদের মতো করে কিছু প্যাটার্ন কি বানিয়ে বানিয়ে লিখবে। তো আশা করি তোমরা এই 87 পৃষ্ঠার যে আলোচনাটি ছিল সেটি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।